আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এবার ঈদটা খুবই ডিফিকাল্ট ছিল আমাদের জন্য। এটা কোরবানির ঈদ স্পেনের। আর এখানে সবাই বসে আছে আমাদের ফ্যামিলির মেম্বার, আমার বাবা, শ্বশুর, ননদ, জামাই, দেবর সবাই জামাতে নামাজ পড়বে একসাথে, সেটার জন্য ওয়েট করছে। আমরা এখন চলে আসছি আমার মেজো ননদের বাসায়। ওর বাসাতে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর এখানে তো স্পেনে অনেক গরম পড়েছে, থার্টি সিক্স ডিগ্রির উপরে। বাচ্চারা বেডরুমে সবাই মিলে খেলা করতেছে, ওরা অনেক হ্যাপি। একসাথে অনেকগুলো বাচ্চা হয়েছে, তাই খুবই এক্সাইটেড। ইলমা তার অনেকগুলো কাজিন পেয়েছে।
খাবার শেষে সবাই সোফায় বসে রেস্ট নিচ্ছে। একটু পর আরেক দফা খাওয়া শুরু হবে। এখন হচ্ছে মিষ্টান্ন জাতীয় খাবার, মানে তার আগে সবাই বিরিয়ানি খেয়েছে। আর বা ইলমা তো তার ডল পেয়েছে, ডলকে হেয়ার ড্রাই দিয়ে চুল শুকাচ্ছে। পাশে তার দাদুও শুয়ে আছে। অনেকদিন যাবত ওরা পার্কে যেতে পারে নাই, তাই ওদেরকে এখানে আমরা অবশ্যই বাংলা এটা খাল পাড় বলি, মানে এই সাইড দিয়ে একটা ছোট্ট খালের মতো গেছি। এই পানিগুলো যত মিল কারখানার পানি নেমে আসে, একদম পানিগুলো সাগরে চলে যায় ডিরেক্টলি। তাই ওদেরকে নিয়ে একটু এখানে আসছি এনজয় করার জন্য ঈদের দিনটা। সব বাচ্চারা কেউ স্কুটার নিয়ে আসছে, কেউ সাইকেল নিয়ে আসছে, সবাই মিলে তারা সাইকেল চালাচ্ছে। ইলমা তো স্কুটার পেয়ে অনেক হ্যাপি। সে স্কুটার অত ভালো চালাতে পারে না, তারপর সে ট্রাই করে, শিখে যাবে খুব শীঘ্রই।
বলো।
ও বলতেছে যাতে সবাই দোয়া করুক আর যাতে আর মানুষ মরে যায় না করোনা ভাইরাসে, আর যাতে আমরা ঘুরতে পারি না। কলি, তুমি বলো।
যাতে সবাই ভালো থাক, আমরা দোয়া করি। আর আর
আর কি বলো, আর কি?
আর কিছু না।
সো আমার আমাদের কাজিন, আমার কাজিন গুলো মানে এত ভালো করে মানে কথা এখনো ভালো করে বলতে পারে না। কলি একটু একটু বলতে পারে, রোশনি এখনো মানে ওই যে ওর নাম রোশনি, হ্যাঁ স্প্যানিশ ভালো বলতে পারে, বাংলাতে একটু প্র্যাকটিস লাগবে।
ও স্প্যানিশ ভালো বলতে পারে, বাংলাটা খুব কম বলতে পারে।
আজ আজ আমরা হ্যাঁ আমি একটু প্রনাউন্সিয়েশনে
তুমি ভালো করে বাংলা বলতে পারো? তুমি তোমার ফ্রেন্ডদের সম্বন্ধে বলো, ইংলিশে বলো, যাতে তোমার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ডরা দেখে, কারণ তোমার ভিডিওটা তো ওরাও দেখবে।
um so um so Sami Rehan, Eid Mubarak to you guys, Ibrahim and all my other friends.
তুমি এখানে কি কি করতেছো আজকে Eid?
Um, today I am in a place in Spain where um, it's um, really cool because there's a river, there's nature around us, as you can see, trees, grass, everything. There's a bicycle track there, and yeah, um, it's actually amazing. Um, um, it's crazy that I'm talking to you in a vlog. So, um, like my videos, and if you haven't subscribed to my channel, subscribe.
কালকে আলিফদের বাসায় যাবা, ওখানে
Um, subscribe to my channel. Um, um, there's a surprise tomorrow. Um, shall I reveal it? So tomorrow, I am going to be going to Alif's house. As you know, Alif's um, one of my favorites, my one of my favorite friends, and he lives really far away from here.
is countryside,
It's like in the countryside of Spain, and I'm going there to meet him today. Um, hopefully nothing happens there on the way there, because I really want to just meet them, because in Spain we just have so much fun. So yeah, pray for us, and yeah, see you tomorrow then. Um, also, um, I wanted to say a big thank you to um, all of the people who have been subscribing me uh, this few months. I've uh, it's been a year, right?
more than four month.
More than four months I started this channel.
I don't know, my mom counts it. <laughs> um, and I can't believe I got one thousand subscribers that quickly in like two months or three months. So thank you for all the people who supported me. Um, keep on supporting me, and yeah. Now you just, I guess you just sit in your sofa, chill, um, watch us. Bye. Bye.
এই ছিল ঈদের special ভিডিও। সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে দেখার জন্য। আর সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আবার সুস্থভাবে লন্ডনে যেতে পারি। Thank you সবাইকে, ধন্যবাদ।
Make sure to smash that like button, subscribe until it's grey, click that bell icon and press all, and yeah, make sure you do.